বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি, এইচএসসি যারা আছেন মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমেই আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা অনেক বেশি, তো যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরিগুলোই উপস্থাপন করার চেষ্টা করছি। যেখানে প্রথমে রয়েছে 9 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 9 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা 28টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো এখানে যে জেলাগুলো আবেদন করতে পারবেন, উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন। এছাড়া বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ 1 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 14টি। এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান অর্জন করতে হবে। তো এই 1 নম্বর ক্যাটাগরিতে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ 3 নম্বর ক্যাটাগরি 60 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 11টি। তো এখানে স্নাতক বা সমান ডিগ্রি হলে অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। একজন সাধারণ প্রার্থীর বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। তো বয়স হিসাবটি করবেন 26/10/2023 অনুযায়ী। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, তো এই লিঙ্কটির মাধ্যমেই অ্যাপ্লাইটি করতে হবে এবং বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদন জমাদান শুরুর তারিখ 26/10/2023 থেকে চলছিল এবং আবেদনের শেষ তারিখ 19/11/2023। এই মাসের 19 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আপনার আবেদন করতে হলে কত টাকা লাগবে। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। তো এই সার্কুলারটিতে যদি আপনি 1 থেকে 8 নং পদের জন্য যদি অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং 9 ও 10 নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। এই হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সর্বশেষ সার্কুলার, যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 23 অক্টোবর 2023। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে নক দেবেন। এছাড়া আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সবসময় যদি সরকারি নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।